হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে ডায়মন্ড কার্ডের কিছু আনকমন সেট দেখাবো একদম পাইকারি দামে। যারা মনে করেন একদম কম বাজেটের মধ্যে ডায়মন্ড কার্ডের সেট খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য সেরা ভিডিও হতে যাচ্ছে। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। তো গাইস দেখেন এটা কতটা সুন্দর, এটার মধ্যে কালার হবে কিন্তু দুইটা কালার হবে, আপনার পিঙ্ক কালার হবে আর হলো হোয়াইট কালার হবে।
সাইজটা বড়
ইয়ারিংটা দেখেন কতটা সুন্দর, এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। গাইজ দেখেন এটার মধ্যে কিন্তু আপনার অনেকগুলো কালার হবে, এখানে কিন্তু দুইটা কালার আছে, আরও আপনার পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার হবে, এটার মধ্যে কালার হবে। আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা। কিন্তু এটার সাথে কিন্তু ইয়ারিংটা কিন্তু অনেক সুন্দর ইয়ারিং, অনেক গর্জিয়াস। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার মধ্যেও কিন্তু কালার আছে আপনার তিনটা চারটা কালার হবে। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি দাম মাত্র তেরোশো টাকা। গাইজ দেখেন এক হাজারের মধ্যে যাদের বাজেট তারা চাইলে এই সেটগুলো নিতে পারেন, এগুলো মাত্র ওনলি এক হাজার টাকায় করে। গাইজ এখানে আছে এগুলো যাদের বাজেট একটু এক হাজার আছে একটু বাড়তি, তারা এগুলো নিতে পারেন মাত্র বারোশো টাকা করে, ওনলি বারোশো টাকা। দেখেন ইয়ারিংগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস করে হবে।
একদম
গাইজ দেখেন এটার প্রাইসটাও কিন্তু আপনার মাত্র ওনলি এক হাজার টাকা। আর এটার মধ্যে এগুলোর প্রাইসটা পেয়ে যাবেন আপনার ওনলি, দেখেন গাইস এগুলো কতটা সুন্দর, এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। আর এগুলো পাচ্ছেন সব মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, এটার প্রাইস পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার বারোশো পঞ্চাশ। শুধু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। গাইস এটা কতটা কিউট দেখেন, এগুলো আপনি যে কোনো শপে যাবেন আঠারোশো টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এগুলো পাবেন একদম পাইকারি দাম মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে এগুলো পাবেন এক হাজার করে। এই যে এটার মধ্যে আপনার এগুলোর ইয়ারিং কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র বারোশো টাকা। এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। দেখেন ওনলি চোদ্দোশো টাকা। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, যারা ফ্যান্টিন সহ লকেট সহ সেট চাচ্ছেন তাদেরকে এগুলো দেখাচ্ছি। ইয়ারিংগুলো কত সুন্দর কিউট পাবেন, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো করে। আর এটা পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হলো বারোশো টাকা। দেখেন গাইজ কতটা সুন্দর, প্রত্যেকটার কালার হবে। আর দেখেন এটা আনকমন একটা সেট দেখাচ্ছি, এগুলো অন্য অন্য ভিডিও বা অন্য অন্য শপের মধ্যে আপনাদের আর মিনিমাম দুই হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে একদম পাইকারি দাম এটা দিয়ে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার যে কোনো কালার চাইবেন কালার পেয়ে যাবেন, শুধু আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন গাইস এটা কতটা কিউট এমনকি কতটা সুন্দর, হয়তো ভিডিওতে ভালোভাবে আসতেছে না, বাস্তবে দেখলে আপনারা অনেক সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। আর ইয়ারিংগুলো দেখছেন কতটা গর্জিয়াস। আর এগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম পাইকারি দামে মাত্র পনেরোশো টাকা। যেমন আপনার ইয়ারিং কিনতে গেলে আপনার এক হাজার টাকা লাগবে, মাত্র পনেরোশো টাকা।
আর গাইস, এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, ঢাকা বারোশো পাঁচ। এটা হলো আমাদের দোকান নাম্বার। আর এখানে হলো আপনার দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে দুটোটা নাম্বারেই। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।